অন্তঃপুরের পর্দার আড়াল সরিয়ে বাহির জগতের সঙ্গে পরিচয় ঘটেছিল ঘরে বাইরের বিমলার। দ্রোহের আগুনে জ্বলতে থাকা দেশ ঢুকে পড়েছিল অন্দরমহলে। আজ যখন রাতে অন্তঃপুরবাসী হওয়ার বিধান ভেঙে পথে নেমে আসছেন হাজার হাজার মেয়ে, তখন বিমলারা কি আর দুয়ার এঁটে থাকতে পারেন? আরও পাঁচজনের মতোই রাত দখলের শ্যামবাজার টেনে এনেছে ৮১ বছরের বিমলা চট্টোপাধ্যায়কে।
আমি যা 10টা 10:15 অবধি থাকবো। আমি এসেছি 9টার আগে, 9টার আগে এসেছি।
কেন এসেছেন?
এই তো এর একটা ওদের পাশে একটা দাঁড়িয়েছে যে এইটাই আমারও যে সমর্থন আছে। আর এই অবিচার অন্যায় প্রতিবাদের জন্য, এই যে অবিচার অন্যায়, আমাদের হাতে ক্ষমতা আছে বলে যা করব, কামদুনিতে করেছি বলে এই আর্জি করেও করব, এ যেন আর না ভাবে। প্রশাসকরা সাবধান হন। প্রত্যেক ক্ষেত্রে যারা প্রশাসক আছেন, সমস্ত ইউনিভার্সিটি বলুন আর এই হাসপাতালই বলুন, তারা সচেতন হন। জনগণ জেগে উঠেছে। আমাদের প্রশ্রয়, এর আগে কামদুনির ব্যাপারেই আমাদের রুখে দাঁড়ানো উচিত ছিল। আমাদের প্রশ্রয়, সেইখানে আমাদের দোষ। প্রশাসক ভেবেছিল আমার হাতে ক্ষমতা, যা করবো তাই। ক্ষমতা আমাদের জন্য পেয়েছে, আমরা ভোট দিয়েছি তবে উনি নির্বাচিত হয়েছেন, তবে ওনার হাতে ক্ষমতা গেছে।
বাতের ব্যথা ভুলে সহায়িকার হাত ধরে গুটি গুটি পায়ে হাজির হয়েছেন শ্যামবাজারের রাত দখলে। সঙ্গে নিয়ে এসেছেন একটি মোমবাতি। মোমের মৃদু আলোতেও যে রাগ কান্না মিশে থাকে তা নতুন করে শিখছে কলকাতা।
আমাকে আসবো প্রতিদিনই বলে, কিন্তু বয়স হয়েছে তো এই জন্য বলি আপনাকে রোজ। আজকে বলে আজ আমি ঘরে থাকবোই না, চল বলে আজকে আমাকে ঠেলে নিয়ে এসছে।
সে তো পুজোর সময় তো অনেক হয়, ছেড়ে দিন, এটা আলাদা। এই অনুভূতিটা, সবাই একটা লক্ষ্য নিয়ে এসেছে, জামা কাপড় কিনতে আসেনি, সবাই একটা লক্ষ্য নিয়ে এসেছে।
দীর্ঘ ৮ দশকের জীবন, এরকম রাত দেখেছেন আগে?
কখন? কারণ আমাদের তো এখানে 270 বছরের বাড়ি, বাগবাজারে আমাদের 270 বছরের বাড়ি। আমি কেন, আমার বাবারা এখানে, আমার এইটা তো মিটিং মিছিল মনে হচ্ছে না, এটা আমাদের সকলের, এটা তো কারোর একার নয়, এটা তো আমাদের সকলের। এই প্রতিবাদ করা উচিত।
আমার ঘরে যদি মেয়ে কোনো থাকতো, তার যদি এই অবস্থা হতো, আমি কি বাড়িতে বসে থাকতাম?
47-এর 15ই অগস্টে আর কতই বা বয়স ছিল বিমলার, তবে মনে আছে স্বাধীন দেশের প্রথম দিনের কথা।
খালি স্বাধীনতার দিন মনে আছে, পাড়ার সব বাচ্চাদের নিয়ে, পাড়ার যারা বয়স্ক তারা নিয়ে আমাদের একটা গাড়ি করে খোলা গাড়িতে নিয়ে সারা কলকাতা ঘুরিয়েছে, এইটুকু স্মৃতিতে আছে।
8 সেপ্টেম্বরের রাতে স্লোগানের মাঝে দাঁড়িয়ে অশীতিপর বৃদ্ধার আশা, এই আন্দোলনও একদিন উদযাপনের মুহূর্ত এনে দেবে।
এইটাতে আসা উচিত, এইটাতে আমাদের আসা উচিত। তখন খোলা গাড়ি না, এই পার্টি হাঁটবে, তখন খোলা গাড়ি লাগবে না। আমার তো খুব ভালো লাগছে যে সবাই সচেতন হচ্ছে, সে 5 থেকে 75-80 অব্দি সবাই সচেতন হয়েছে।
শোক আর দ্রোহ, RG Kar কাণ্ডের প্রতিবাদ আন্দোলনের মূল সুর বাঁধা আছে ওই দুটি শব্দে। বিমলার কুঁচকে যাওয়া চামড়া আর অসংখ্য বলিরেখা জুড়ে টান টান সেই সুর।
এটা আমাদের জিততেই হবে, আমাদের দরকার, প্রতিবাদ দরকার। সে এক 5 বছরের বাচ্চা থেকে 50-90।
কোমল গান্ধারের মিছিলে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক কর্মী অনসূয়াকে বলেছিলেন, আপনারা থাকবেন, আপনারা থাকলে আমরাও থাকব। বিমলারা থেকে যান, নইলে যে এ শহর বিরুদ্ধ স্বর ভুলে যাবে।